আমার ভাইরা, যে সময় মুসলমানদের সংখ্যা কম ছিল, মুসলমানেরা প্রকাশ্য নামাজ আদায় করতে পারত না। মুসলমানদের সংখ্যা যে সময় কম ছিল, সেই সময় আবু জাহেল কোরআন তেলাওয়াত বন্ধ করে আরবের বুক থেকে কোরআন উৎখাত করতে পারে নাই, বরং সেই কোরআন আরবের বুক থেকে প্ররোচিত হয়ে গোটা পৃথিবীর সমস্ত প্রান্তরে পৌঁছায় গিয়েছে। গোটা বিশ্বের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কর্ণকুহরে আওয়াজ পৌঁছায় গিয়েছে। পৃথিবীতে মুসলমান নামক একটা জাতি আছে, তাদের ধর্মের নাম ইসলাম, ধর্মগ্রন্থের নাম হচ্ছে আল কোরআন। সুতরাং এই কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করতেছে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় হবে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন পৃথিবীর জমিন থেকে বিদায় হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যদি আমাকে জানাতেন তার জন্য 70 বারের বেশি যদি দোয়া করা হয়, আর দোয়া করলে যদি আল্লাহ দোয়া কবুল করতেন, আমি নবীজি তার জন্য 70 বারের বেশি দোয়া করতাম। এরপরে জানাজার নামাজ শেষ হয়ে গেল, আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। ওগো নবীজি খবরদার, এ সমস্ত মুনাফিকদের জানাজার নামাজে তো আপনি উপস্থিত হবেনই না, বরং তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না। আল্লাহর নবীর সাহাবীরা ঘোষণা দিয়েছেন, তারা বলেছেন এই আয়াত নাজিল হওয়ার পর থেকে আল্লাহর নবী কোনো মুনাফিকের জানাজার নামাজ তো পড়েনি নাই, কোনো মুনাফিকের কবরের পাশেও নবীজি দাঁড়াতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে যারা কোরআনের কিছু মানে কিছু ছেড়ে দেয়, এরা মুমিন না, এরা হচ্ছে মুনাফিক। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছেড়ে দিবা। সহজগুলো মেনে নিলে কঠিনগুলো ছেড়ে দিলে, কঠিনগুলো মেনে নিলে সহজগুলো ছেড়ে দিলে, এরকম যদি করো তাহলে তোমাদের দুনিয়া এবং আখিরাতে কঠিনভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করা হবে। এজন্য আমার ভাইরা, নিফাকি চরিত্র বাদ দিতে হবে, কারণ মুনাফিক হচ্ছে কাফেরের চাইতেও নিকৃষ্ট। কাফেরদের যত পরিমাণ আযাব আর শাস্তি হবে, তার চাইতে বেশি শাস্তি হবে কাদেরকে? মুনাফিকদেরকে। আল্লাহ মুনাফিকদের ব্যাপারে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সবচাইতে নিম্ন দেশে। তাহলে এক নম্বরে যারা কোরআন শুনে ঈমান বাড়ে, কোরআন অনুযায়ী আমল করার সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাদেরকে মুমিন বলেছেন। আর এক শ্রেণীর মানুষ যারা কোরআন শোনে, নিজের চরিত্র আদর্শের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে তারা প্রত্যাখ্যান করে, আল্লাহ তাদেরকে মুনাফিক বলেছেন। আর এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন শোনে, শোনার পরে বোঝে যে এই কোরআন যদি চলতে থাকে তাহলে আমাদের নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতার মাতব্বারি সব চলে যাবে। এজন্য কোরআন তেলাওয়াতে, কোরআনের আলোচনায় বাধা দেয়। এরা হচ্ছে টাটকা আবু জেহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার 26 নম্বর আয়াতে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা সিদ্ধান্ত নিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই সমাজে আর কোরআন শুনতে দেয়া হবে না, বরং যেখানে কোরআনের আলোচনা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, ওয়ালগাউ ফীহি, ওই জায়গায় বাধা সৃষ্টি করতে হবে, লাআল্লাকুম তাগলিবুন, এর মাধ্যমে আমাদের বিজয় হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ইসলামের প্রাথমিক যুগে আবু জেহেল সহ মক্কার নেতৃত্ব স্থানীয় কাফের বেঈমানেরা সিদ্ধান্ত নিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করার কারণে আরবের বুক থেকে কি কোরআন উৎখাত হয়ে গিয়েছিল? জোরে বলেন, হয়ে গিয়েছিল? হয় নাই। বরং সেই কোরআন আরবের বুক থেকে প্রচলিত হয়ে গোটা পৃথিবীর মানচিত্রে সমস্ত জায়গায় কোরআনের আওয়াজ পৌঁছাই গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর, নিশ্চয়ই আমি এই জিকিরকে নাজিল করেছি। জিকির মানে হচ্ছে কি? কোরআন। জিকির মানে কি? কোরআন। আল্লাহ বলছেন আমি এই কোরআনকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজ কুদরতি হাতে গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন। এখন যদি পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আল্লাহর কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, বলেন তো আল্লাহর কোরআনকে বিদায় করতে পারবে? একটু জোরে বলেন, পারবে? পারবে না। তার আরো কিছু উদাহরণ শোনেন আমার ভাইয়েরা। পৃথিবীতে যত ভালো জিনিস তার নকল বেশি, নকল বেশি না? 1000 টাকার নোট জাল নোট আছে। আমাদের হাদিসের কিতাবে জাল হাদিস আছে, কিন্তু কখনো শুনেছেন যে জাল কোরআন? শুনেছেন নাকি কেউ? জাল কোরআন নাই। কোরআনের একটা নকল জাল কোরআন বের হয়েছে, এটা কি কখনো শুনেছেন? শোনেন নাই। জাল হাদিস আছে কিন্তু জাল কোরআন নাই। এর দ্বারাই প্রমাণিত হয় আল্লাহ কোরআন নাজিল করেছেন, আল্লাহ যে হেফাজতের দায়িত্ব নিয়েছেন, কোরআন যদি কেউ জাল করারও সিদ্ধান্ত নেয়, ওই ব্যক্তি কখনো কোরআন জাল করতে পারবে না। পবিত্র মক্কা নগরীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্রতা যেমন হেফাজত করেন, ঠিক তদ্রূপ আল্লাহ তার কোরআনকে হেফাজত করবেন। পৃথিবীর কোন বেঈমান নাস্তিক কোরআনের একটি অক্ষরকেও পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, কোরআনের মর্যাদা হচ্ছে, কোরআন শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক পঠিত একটা কিতাব। এই পৃথিবীতে যত বই আছে, যত কিতাব, কিতাব মানে হচ্ছে বই, কিতাব আরবি শব্দ, যত বই আছে কোরআনের মতো এত পড়া হয় এরকম কোন কিতাব বই পৃথিবীর জমিনে আছে? একটু জোরে বলেন, আছে? আমরা এখন বাংলাদেশে রাত, আমেরিকায় এখন কি দিন।
পৃথিবীর যে অংশে রাত, যে অংশে দিন চলতেছে, হিসাব করে দেখা গিয়েছে দিন এবং রাত মিলে দিন রাত 24 ঘন্টায় আল্লাহর কোরআন পৃথিবীর কোনো না কোনো প্রান্তরে তেলাওয়াত চলতেছে।
দিন চলতেছে, হিসাব করে দেখা দিন এবং রাত মিলে দিন রাত 24 ঘন্টায় আল্লাহর কোরআন পৃথিবীর কোনো না কোনো প্রান্তরে তেলাওয়াত চলতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কোরআনের নামের সাথে কোরআনের একটা মিল এবং মুজিজা।
এটাই হচ্ছে কোরআনের নামের সাথে কোরআনের একটা মিল। এবং এরপরে আরেকটা কোরআনের অন্য বৈশিষ্ট্য দেখেন, এই পৃথিবীতে কত মানুষ আছে যারা স্পষ্ট কথা বলতে পারে না, তোতলা
এরপরে আর একটা কোরআনের অনন্য বৈশিষ্ট্য দেখেন, এই পৃথিবীতে কত মানুষ আছে যারা স্পষ্ট কথা বলতে পারে না, তোতলা আছে না নাই? এটা জোরে বলেন, আছে না নাই?
এটা জোরে বলেন, আছে না নাই?
তোতলা, তোতলামি করে।
তোতলা তোতলামি করে।
কিন্তু এই তোতলা যারা আছে এরা কথা বলতে বাধে, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করে তখন আর তোতলামি করে, এটা জোরে বলেন, তোতলামি করে না।
কিন্তু এই তোতলা যারা আছে এরা কথা বলতে বাধে, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করে তখন আর তোতলামি করে, এটা জোরে বলেন, তোতলামি করে না।
শুধু তাই নয়, আমি টেলিভিশন একটা অনুষ্ঠান দেখেছিলাম, বোবা সে কথাই বলতে পারে না কিন্তু কোরআন পড়তে পারে।
শুধু তাই নয়, আমি টেলিভিশন একটা অনুষ্ঠান দেখেছিলাম, বোবা সে কথাই বলতে পারে না কিন্তু কোরআন পড়তে পারে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে কোরআনের অন্য বৈশিষ্ট্য।
এটা হচ্ছে কোরআনের আল্লাহ তাআলা কোরআনে স্পেশাল তিনটা গুণ দিয়েছেন, যে তিনটা গুণ পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে তাওরাতে নাই, জাবুরে নাই, ইনজিলে নাই, সহিফায় নাই, বেদে নাই, পুরাণে নাই, মহাভারতে নাই, ওল্ড টেস্টামেন্টে নাই, নিউ টেস্টামেন্টে নাই, পৃথিবীর ধর্মগ্রন্থের ভিতরে তিনটা গুণ শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল তিনটা গুণ দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনে স্পেশাল তিনটা গুণ দিয়েছেন, যে তিনটা গুণ পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে নাই। তাওরাতে নাই, জাবুরে নাই, ইনজিলে নাই, সহিফায় নাই, বেদে নাই, পুরাণে নাই, মহাভারতে নাই, ওল্ড টেস্টামেন্টে নাই, নিউ টেস্টামেন্টে নাই, পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে এই তিনটা গুণ নাই। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল তিনটা গুণ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি।
আল্লাহর কোরআনের স্পেশাল তিনটা গুণ, তার এক নাম্বার গুণ হচ্ছে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান। কোরআনুল কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা, সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে নিয়ে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআনের ভিতরে যত কথা রয়েছে সবগুলো সত্য কথা।
থেকে সূরা নাস পর্যন্ত, বিসমিল্লাহ বা থেকে নিয়ে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআনের ভিতরে যত কথা রয়েছে সবগুলো সত্য কথা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের স্পেশাল দুই নাম্বার গুণ হচ্ছে ওয়াদলা।
স্পেশাল 2 নাম্বার হচ্ছে এর ভিতরে
এর ভিতরে যত বিচার ব্যবস্থা রয়েছে, যত আইন ও বিধান রয়েছে, সবগুলো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক।
বিধান রয়েছে, সবগুলো ন্যায় এবং স্বতন্ত্র করে রচনা করা হয় না।
স্বজন প্রীতি করে কোনো আইন কোরআনে রচনা করা হয় নাই। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, সাক্ষী প্রমাণ পাওয়ার পরে তার হাত কেটে দাও।
আমার ভাই আল্লাহর কোরআন বলছে চোর নারী হোক আর পুরুষ হোক, সাক্ষী প্রমাণ পাওয়ার পরে তার হাত কেটে দাও।
আইনটা কার? এটা সবাই একটা হাত তুলে বলেন, আইনটা কার?
এটা সবাই একটা হাত তুলে বলেন,
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বললেন চোর চুরি করলে তার হাত কেটে দাও, সে নারী হোক আর পুরুষ হোক।
আল্লাহ বললেন চোর চুরি করলে তার হাত কেটে দাও, সে নারী হোক আর পুরুষ হোক।
আল্লাহ তাআলা এখানে চাইলে মুসলমানদের জন্য একটু সহজ করতে পারতেন।
আল্লাহ তাআলা এখানে চাইলে মুসলমানদের জন্য একটু সহজ করতে পারতেন।
আল্লাহ তো এমনটি বলতে পারতেন যে চোর যদি চুরি করে, সে যদি অমুসলিম হয় তাহলে তার হাত কেটে দাও, আর যদি মুসলমান হয় তাহলে তার আঙ্গুল কেটে দাও।
আল্লাহ তো এমনটি বলতে পারতেন যে চোর যদি চুরি করে, সে যদি অমুসলিম হয় তাহলে তার হাত কেটে দাও, আর যদি মুসলমান হয় তাহলে তার আঙ্গুল কেটে দাও।
এরকম আল্লাহ সহজ করলেও করতে পারতেন কি না?
এরকম আল্লাহ সহজ করতে পারতেন কিনা?
পারতেন, কিন্তু আল্লাহ সেটা করেন নাই।
কিন্তু আল্লাহ সেটা করেন নাই।
চোর হোক, নারী হোক, পুরুষ হোক, মুসলমান হোক, অমুসলিম হোক, চোর তো চোরই।
চোর হোক, নারী হোক, অমুসলিম হোক, চোর তো চোর।
আর অপরাধী হোক, শাস্তি একরকম হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? নিজেদের জন্য একরকম আইন, বিরোধীদের জন্য আর এক রকম আইন, নিজেদের জন্য একরকম শাস্তি আর বিরোধীদের জন্য আর এক রকম শাস্তি, এটা কখনো ইনসাফ ভিত্তিক আইন হতে পারে না। কোরআনে যত আইন ও বিধান রয়েছে সবগুলো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক। আর 3 নম্বর গুণ হচ্ছে লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। এই কোরআনের কোনো পরিবর্তন নাই। সেই 1500 বছর আগে বিশ্বনবীজির কাছে যে কিতাব অবতীর্ণ হয়েছে সেই কিতাব এখনো আছে, কিয়ামত পর্যন্ত কোরআন অক্ষত অবস্থায় থাকবে। কোরআনুল কারীমের একটি আয়াতের একটি অক্ষর কেটে সংশোধন করার মতো কোন মায়ের সন্তান পৃথিবীর জমিনে জন্ম নেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবা শরীফের সামনে যায় সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান علم القرآن خلق الإنسان علمه البيان। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে। কে যেন নিষ্ঠুর আবু জেহেলের কাছে খবর পৌঁছাই দিয়েছে, আবু জেহেল, তুমি কোরআন তেলাওয়াত নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছো। মুহাম্মাদের দলের লোক আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবা শরীফের সামনে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে। নিষ্ঠুর আবু জেহেল আর দেরি করল না, দৌড়ায় চলে আসলো কাবা শরীফের সামনে। কাবা শরীফের সামনে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছো, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যদি তোমার জীবন নিয়ে বাড়ি ফিরে যেতে চাও তাহলে আর দেরি না করে এখনই কোরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, ও আবু জেহেল, আমি জানি আজকে কোরআন তেলাওয়াত করার অপরাধে তুমি আমাকে ধরবে, মারবে, গ্রেফতার করবে, এমনকি পৃথিবীর জমিন থেকেও বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করবে, কিন্তু আমি নবীজির সামনে ওয়াদা করে এসেছি, আমার জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে, আমার হুশ যতক্ষণ পর্যন্ত থাকবে, আমি কাবা শরীফের সামনে কোরআন তেলাওয়াত করতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে মারা শুরু করলো, মারতে মারতে রক্তাক্ত অবস্থায় বেহুশ করে ফেলে চলে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদের হুঁশ ফিরে আসলো, রক্তমাখা শরীর নিয়ে নবীজির সামনে হাজির হলেন। নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করার অপরাধে নিষ্ঠুর আবু জেহেল আমাকে মেরেছে, রক্তাক্ত করেছে, আমাকে বেহুশ করে ফেলে চলে গিয়েছে। আল্লাহ নবী কাঁদতেছেন, সাহাবীরাও কাঁদতেছেন। এমন সময় জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীতে এমন একটা সুসময় দান করবেন, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই আবু জেহেলের মাথা কেটে আপনার সামনে হাজির করবে। আমার ভাইরা, ধৈর্য ধরলে সফলতা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে ঈমানদারেরা তোমরা আমার কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে পৃথিবীর কোনো মানুষ থাকা লাগে না, ধৈর্যশীলদের সাথে থাকেন কে? আল্লাহ নবী ধৈর্য ধরেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ধৈর্য ধারণ করেছিলেন। আমার ভাইয়েরা, বেশি দিন দেরি করতে হয় নাই। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, যে যুদ্ধে পিতা তার সন্তানের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, সন্তান তার পিতার বিরুদ্ধে অস্ত্র ধরে দিচ্ছিল। ইসলামের প্রথম যুদ্ধ, ইসলাম থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না, নবী থাকবে কি থাকবে না, তার ফয়সালা হবে বদরের ময়দানে। মুসলমানেরা 313 জন, কাফের বেঈমানেরা 1000। যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে নবীজি ডাকলেন। নবীজি ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, বদরের ময়দানে চলে যাও, মুসলমানদের অবস্থাটা একটু দেখে আসো। মুসলমানেরা সংখ্যায় কম, কাফেরেরা সংখ্যায় বেশি, কি অবস্থা একটু দেখে আসো। আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে গেলেন বদরের ময়দানে। বদরের মাঠের চতুর্পাশ দিয়ে ঘুরতেছে। হঠাৎ করে একজন পরিচিত কাফের সেনাবাহিনীর সাথে দেখা। পরিচিত কাফের সেনাবাহিনী আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমরা মার খাচ্ছি ঠিক মতো, কিন্তু কে মারতেছে তা তো আমরা দেখতে পাচ্ছি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথা শোনা মাত্র নবীজির কাছে আসলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিচিত কাফের সেনাবাহিনী আমারে ডেকে বলতেছে তারা নাকি মার খাচ্ছে ঠিক মতো, কিন্তু কে মারতেছে তা তারা দেখতে পাচ্ছে না, বুঝতে পারতেছে না। আল্লাহ নবী তখন মুচকি হাসি দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেছিলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, চিন্তা করার কোনো দরকার নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। প্রতিষ্ঠিত আবু জেহেল সরকারের 1000 যৌথ বাহিনীর বিরুদ্ধে 313 জন মুজাহিদ বাহিনীকে আল্লাহ বদরের ময়দানে পাঠাই দিয়া আল্লাহ মুসলমানদের সাথে তামাশা করতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের ময়দানে স্বয়ং জিবরিল আমিনকে সেনাবাহিনীর প্রধান করে হাজার হাজার ফেরেশতা আল্লাহ বদরের ময়দানে পাঠিয়ে দিয়েছে।
আমার ভাইরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের ময়দানে হাজার হাজার ফেরেশতা নামিয়ে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, সেই আল্লাহ আজও আছে না?
মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, সেই
না, শক্তি মনে হয় একটু কমে গিয়েছে। আল্লাহ সময় মতো সাহায্য করবেন, কিন্তু আপনাকে আমাকে ইমানের দাবিতে পরীক্ষা দিতে হবে।
আল্লাহ সময় মতো সাহায্য করবেন, কিন্তু আপনাকে আমাকে ইমানের পরীক্ষা দিতে হবে।
আমার ভাইরা, বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল।
বিজয় হয়ে গেল।
আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবার ডাকলেন, ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসলমানদের বিজয় হয়ে গেছে, দেখো তো কোন নেতা কিভাবে পড়ে আছে, একটু খোঁজ খবর নিয়ে আসো।
মুসলমানদের বিজয় হয়ে গেছে, দেখো তো কোন নেতা কীভাবে পড়ে আছে, নিয়ে আসো।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বদরের মাঠে ঘুরতে ঘুরতে আবু জেহেলকে পেয়ে গেল।
বদরের মাঠে ঘুরতে ঘুরতে আবু জেহেলকে পেয়ে গেল।
আবু জেহেলকে পেয়ে যায় দেখলো আবু জেহেল এখনো পর্যন্ত মরে নাই, জীবিত আছে।
আবু জেহেলকে পেয়ে যা দেখলো আবু জেহেল এখনো পর্যন্ত মরে নাই, জীবিত আছে।
আবু জেহেলকে তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলতেছে, আনতা আবু জেহেল, তুমি কি আবু জেহেল? আবু জেহেল বলে, তুমি কে?
তুমি কে আবু জেহেল?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, ও আবু জেহেল, তুমি কি আমাকে চিনতে পারতেছো না?
তুমি কি আমাকে চিনতে পারতেছো না?
আমি সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি কাবা শরীফের সামনে কোরআন তেলাওয়াত করেছিলাম, তুমি আমাকে মেরে মেরে রক্তাক্ত করে বেহুশ করেছিলে, সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ আমি তোমার জীবনের শেষ সময় তোমার সামনে হাজির।
সেই শরীফের সামনে কোরআন তেলাওয়াত করেছিলাম, তুমি আমাকে মেরে মেরে রক্তাক্ত করে বেহুশ করেছিলে, সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ আমি তোমার জীবনের শেষ সময় তোমার সামনে হাজির।
তুমি আমাকে মেরেছো, নবীর সাহাবীদেরকে মেরেছো, নবীজিকে কষ্ট দিয়েছো, সব ভুলে যাব।
তুমি আমাকে মেরেছো, নবীর সাহাবীদেরকে মেরেছো, নবীজিকে কষ্ট দিয়েছো, সব ভুলে যাব।
এখন যদি তুমি কালেমা পড়ে মুসলমান হও, আমার ভাইরা, আল্লাহ যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন ওরা কি কখনো হেদায়েতের রাস্তা খুঁজে পাবে?
এখন যদি তুমি কালেমা পড়ে মুসলমান হও, ওরা কি কখনো হেদায়েতের রাস্তা খুঁজে পাবে?
একটু জোরে বলেন, পাবে নাকি?
একটু জোরে বলেন,
আবু জেহেল নবীজিকে নিয়ে বিরূপ মন্তব্য করা শুরু করে দিল।
নবীজিকে নিয়ে শুরু করে দিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ আর দেরি করলো না, তরবারিখানা বের করে আবু জেহেলের মাথাটা কেটে নবীজির সামনে হাজির করলেন। নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই নিষ্ঠুর আবু জেহেলের মাথা, যে আবু জেহেল আমাকে মেরেছে, আপনাকে নির্যাতন করেছে, ইসলামের চির দুশমন আবু জেহেলের মাথা আপনার সামনে হাজির করেছি।
নবীজিকে ডাক দিয়ে বলেন, এই সেই নিষ্ঠুর আবু জেহেলের মাথা, আমাকে মেরেছে, আপনাকে নির্যাতন করেছে, ইসলামের দুশমন আবু জেহেলের মাথা আপনার সামনে হাজির করেছি।
আল্লাহ নবী তখন সাহাবীদেরকে ডাকলেন আর বললেন, ও আমার সাহাবীরা, মুসা নবীর জামানায় যেমন ফেরাউন ছিল, আমার জামানার ফেরাউন হচ্ছে আবু জেহেল।
সাহাবীরা, মুসা নবীর জামানায় যেমন ফেরাউন ছিল, আমার জামানার ফেরাউন হচ্ছে আবু জেহেল।
তাহলে বোঝা গেল মুসার জামানায় ফেরাউন ছিল, নবীজির জামানায় আবু জেহেল ছিল ফেরাউন।
তাহলে বোঝা গেল মুসার ফেরাউন ছিল, নবীজির জামানায় আবু জেহেল ছিল ফেরাউন।
কিয়ামত পর্যন্ত ফেরাউনের উত্তরসূরি আছে না না?
কিয়ামত পর্যন্ত ফেরাউনের উত্তরসূরি আছে না?
ফেরাউনের উত্তরসূরি থাকবে, কিন্তু আমাদেরকে আব্দুল্লাহ ইবনে মাসউদের উত্তরসূরি হতে হবে, আমাদেরকে নবী রাসূলদের উত্তরসূরি হতে হবে।
ফেরাউনের উত্তরসূরি থাকবে, কিন্তু আমাদেরকে আব্দুল্লাহ ইবনে মাসউদের উত্তরসূরি হতে হবে, আমাদেরকে নবী রাসূলদের উত্তরসূরি হতে হবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কোরআনের পক্ষে কাজ করা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
সবাইকে কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আমার ভাইয়েরা, ইসলামের প্রাথমিক যুগে যে সময় মুসলমানদের সংখ্যা কম ছিল, সেই সময় যদি আবু জেহেল কোরআন তেলাওয়াত বন্ধ করে আরবের বুক থেকে কোরআনকে উৎখাত করতে না পারে, এখন বর্তমান সময়ের ইহুদি খ্রিস্টানেরা ঐক্যবদ্ধ হয়ে ইসলাম আর মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, আল্লাহর কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে।
সেই সময় যদি আবু জেহেল কোরআন তেলাওয়াত বন্ধ করে আরবের বুক থেকে কোরআন তেলাওয়াত কোরআনকে উৎখাত করতে না পারে, এখন বর্তমান সময় ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হয়ে ইসলাম আর মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে।
তারা কি পারবে নাকি?
তারা কি
এটা জোরে বলেন, পারবে নাকি?
জোরে বলেন, পারবে নাকি?
আমার ভাইরা, যে সময় মুসলমানদের সংখ্যা কম ছিল, মুসলমানেরা প্রকাশ্য নামাজ আদায় করতে পারত না, মুসলমানদের সংখ্যা যে সময় কম ছিল, সেই সময় আবু জেহেল কোরআন তেলাওয়াত বন্ধ করে আরবের বুক থেকে কোরআন উৎখাত করতে পারে নাই, বরং সেই কোরআন আরবের বুক থেকে প্ররোচিত হয়ে গোটা পৃথিবীর সমস্ত প্রান্তরে পৌঁছায় গিয়েছে। গোটা বিশ্বের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কর্ণকুহরে আওয়াজ পৌঁছায় গিয়েছে। পৃথিবীতে মুসলমান নামক একটা জাতি আছে, তাদের ধর্মের নাম ইসলাম, ধর্মগ্রন্থের নাম হচ্ছে আল কোরআন। সুতরাং এই কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করতেছে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় হবে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন পৃথিবীর জমিন থেকে বিদায় হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআনের পক্ষে অবিচল থাকতে হবে, কোরআনের পক্ষে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।